নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আরেকটা রেসিপি করে দেখাবো। আজকে রেসিপি হচ্ছে মুগের পুলি। মুগের পুলি করতে কি কি উপকরণ লাগছে চলুন দেখে নিই। পুরের জন্য আমি একটা নারকেল কুড়িয়ে নিয়েছি, আর এখানে লবণ আছে, এটা পরিমাণ মতো নেব। গোলমরিচের গুঁড়ো আমি এক চামচ নিয়েছি, আর এখানে চালের গুঁড়ো আছে দু চামচ, চিনি আছে এক বাটি, সর্ষের তেল এক বাটি, আর আমি ছোট দানার মুগ ডালটা নিয়েছি। এটা স্বাদ এবং তাড়াতাড়ি এটা সেদ্ধ হয়ে যাবে। বড়ও নিতে পারেন, কিন্তু সেটা দেরি হবে সিদ্ধ হতে। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি মুগ ডালটাকে একটু ভেজে নেব। খুব বেশি ভাজবো না, একটু কালারটা আসলেই আমি জল দিয়ে সেদ্ধ করব। মুগ ডালটা আমি পাঁচ থেকে ছ মিনিট ভেজে নেব। দেখুন মুগ ডালটা প্রায় ভাজা হয়ে গেছে, এর কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর একটা সুন্দর সেন্টও বেরোচ্ছে। এইবার আমি সেদ্ধ করার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আমি এক বাটি জল দিচ্ছি, তার সঙ্গে হাফ বাটি দেবো। এবার আমি দশ মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো। এবার আমি ঢাকা খুলে দেখে নেব ডালটা কতটা সেদ্ধ হয়েছে। দশ বারো মিনিট আমি ডালটা সেদ্ধ করে নিয়েছি। দেখুন ডালটা খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, আর মাঝে মাঝে একটু দানাও আছে, এরকমই সেদ্ধ করতে হবে। এবার এর সঙ্গে আমি পরিমাণ মতো লবণ আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়িয়ে মিশিয়ে নেব। আর বাইন্ডিংয়ের জন্য আমি দু চামচ গোবিন্দভোগ চালের গুঁড়ো আমি রেখেছি। আপনারা ইচ্ছে করলে আতপ চাল কিংবা সেদ্ধ চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার আমি ভালো করে মিশিয়ে শক্ত করে নেব।
দেখুন ডালের জলটা পুরো শুকিয়ে গেছে। এবার আমি ঠান্ডা করে ভালো করে মেখে নেব। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এবার পুরটা রেডি করে নেব। তার জন্য আমি নারকেলটা কড়াইতে দিয়ে দিচ্ছি, তার সঙ্গে আমি চিনিটা দিয়ে দিচ্ছি আর একটু জল দিয়ে দিচ্ছি। ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখে আমি আস্তে আস্তে নাড়তে থাকবো। পুরটা রেডি করতে আমার সাত থেকে আট মিনিট টাইম লাগবে। দেখুন নারকেলের পুরটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আমি হাতে একটু সর্ষের তেল লাগিয়ে নিয়েছি আর ডালটাও ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটু ভালো করে মেখে নিচ্ছি। এবার আমি ছোট ছোট লেচির মতো করে কেটে নেব। এইভাবে আমি সবগুলো করে নেব। দেখুন সব কটা লেচি তৈরি হয়ে গেছে। এবার আমি বাটির মতো তৈরি করে তারপরে পুর ভরে নেব। প্রথমে লেচিটাকে বাটির মতো তৈরি করে নেব। এবার পুরটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। বাটির ভিতরে পুরটা আমি চেপে চেপে ভরে দিচ্ছি আর মুখটাকে ভালো করে সিল করে দিতে হবে, না হলে বেরিয়ে যেতে পারে পুরটা। দেখুন আমি পুলির মুখটা খুব ভালো করে চেপে চেপে সিল করে দিচ্ছি। আপনারাও এইভাবেই করবেন।
এইভাবেই সবগুলো তৈরি করে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার পুলি ভাজবার জন্য আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দেখুন তেলটা গরম হয়ে গেছে, এবার আমি পুলিগুলো ছেড়ে দিচ্ছি। আমি ফ্লেমটা একটু মিডিয়ামই রাখবো। এবার আমি উল্টিয়ে দিচ্ছি। দু তিনবার উল্টে পাল্টে আমি লাল করে ভেজে নেব। পুলিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। গরম তেলে আমি পুলিগুলো ছেড়ে দিচ্ছি। একদিকটা ভাজা হয়ে গেছে, আর এবার আমি উল্টিয়ে দিচ্ছি। পুলিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আমার সব কটা মুগের পুলি ভাজা হয়ে গেছে, আমি সার্ভ করে দিয়েছি। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আসবো।